এই সাইকেলটা হলো আপনার ফ্যালকন ব্র্যান্ডের একটা cycle, Falcon Thunder Bird.
Thunder
Bird 27.5
27.5 wheel, এই যে 27.5 হুইল।
অয়েল ব্রেক, অ্যাক্সেস পার্কের।
আচ্ছা,
আর পার্টস গুলো দিয়েছে শিমানো, শিফটারটা শিমানো আলট্রাস। আর এই রিমটাও অনেক মানে হাই কোয়ালিটির রিম, অ্যালুমিনিয়ামের রিম ব্যবহার করছে। টায়ারটা অনেক ভালো কোয়ালিটির।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন, তাহলে আমরা ভিডিওর সাথে সাথে আপনার মোবাইলে চলে যাবে আপলোড করা মাত্রই। আর আপনারা যারা নিয়মিত ভিডিও আপডেট পাচ্ছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওগুলো কেমন হচ্ছে, কি কি ধরনের সাইকেলের ভিডিও আপনারা চাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনারা রিজনেবল প্রাইসে সাইকেল এবং বেস্ট কোয়ালিটি সাইকেল পাচ্ছেন কিনা সেটা অবশ্যই একটু কমেন্ট বক্সে আপনারা জানাবেন, যাতে অন্যরা যেন কমেন্টগুলো দেখে হচ্ছে তারাও আমাদের কাছ থেকে সাইকেলগুলো কিনতে পারে। তো আজকেও বরাবরের মতো আরো একটা দারুণ ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিডিওতে আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে যে সাইকেলটা দেখাবো এই সাইকেলটার মডেল এবং নামটা আমাদের একটু বলে দেন।
এই সাইকেলটা হলো আপনার ফ্যালকন ব্র্যান্ডের একটা cycle, Falcon Thunder Bird.
Thunder bird, Thunder bird.
Bird
Wow, যেটা কালার কম্বিনেশনটা এবং এটা যে গ্রাফিক্সটা, এটা কিন্তু খুব কুল একটা কালার, এটা দেখলেই পছন্দ হবে যে কারোর। এই সাইকেলটা এই কালারটা দেখলে কিন্তু পছন্দ হবেই হবে। ভাই এটা কয় ইঞ্চি সাইকেল ভাই? 26 ইঞ্চি, 27.5 হুইল।
এটা 27.5।
এই যে 27.5 হুইল সাইকেল, এটা খুবই কিন্তু চমৎকার একটা সাইকেল। কালার এটা কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার হয়, তিনটা কালার হয়। এখন যখন বিক্রি করতে করতে কালার শেষ হয়ে যায়, আর যখন থাকে আপনার আমরা কালার দিব, আপনার এই মতো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার যদি আপনার বাজেট 20,000-এর কম হয়ে থাকে আর আপনি একটা খুব ভালো সাইকেল চাচ্ছেন লং রাইডের জন্য বা স্ট্যান্ড করার জন্য বা রাফ ইউজের জন্য যেভাবেই চালাইতে চান, আর এটা যেহেতু 27.5 হুইল আছে, এটা আপনার লং রাইডের জন্য ভালো হবে।
ভালো হবে না?
এটা সাসপেনশন কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটির এবং অয়েল ব্রেক, অ্যাক্সেস পার্কের।
আচ্ছা,
আর পার্টস গুলো দিয়েছে শিমানো, শিফটারটা শিমানো আলট্রাস, আর এটা চেঞ্জিংটা দিয়েছে শিমানো অ্যাচেরা। মানে সব দিকেই কোয়ালিটি ভালো।
সীমানায় আছে,
আপনার এই সাইকেলটার যে সমস্ত পার্টস ইউজ করছে এবং সাসপেনশন সবকিছু মিলে যদি এই সাইকেলটা আপনার 25,000 টাকা দামও হইতো তাহলেও আপনার মানে কিছু বলার ছিল না, মানে পারফেক্ট হইতো।
লস হতো না, পারফেক্ট রাইট।
কিন্তু তারপরেও এটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আপনি 20,000-এর মধ্যে আপনি 20-এর নিচে আপনি খুবই ভালো কোয়ালিটির একটা অয়েল ব্রেক সাইকেল পাচ্ছেন এবং আপনার এটা পার্টস গুলো ভালো, ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, ইনার কেবল সাসপেনশনটা দেখছেন 120 সাসপেনশন, খুবই ইজি এবং খুবই স্মুথ সাসপেনশন।
মানে 20-এর নিচে, 20-এর নিচে।
আর টায়ারটার কথা কি বলবো, টায়ারটাও খুবই ভালো কোয়ালিটির এবং ফ্যালকনের নিজস্ব ব্র্যান্ডের টায়ার। আর এই রিমটাও অনেক মানে হাই কোয়ালিটির রিম, অ্যালুমিনিয়ামের রিম ব্যবহার করছে, টায়ারটা অনেক ভালো কোয়ালিটির।
ওকে,
সব মিলে একবার খুবই আপনার ভালো হবে সাইকেলটা। আর এটার ব্যারিংটা হবে, এটা বিবি সেটটা যেটা, এটা ব্যারিং এর হবে এবং পিছনে এটা 9 স্পিডের একটা প্রি হুইল ব্যবহার করছে, 9 স্পিড, সামনে 3 পিছনে 9।
আচ্ছা,
এটা 27 স্পিডের একটা সাইকেল।
আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই সাইকেলটা, এটার সাথে গিফট কয়টা থাকতেছে ভাই?
এটার সাথে গিফট তো আছে, আমরা বরাবরই গিফট দিয়ে আসছি। আর গিফট গুলো থাকবে বেল, তারপরে মাডগার্ড, সাসপেনশন কভার, ওয়াটার বোতল কেস, তারপরে গিয়ার গার্ড, এগুলো আমরা দিয়ে দিব। আর এটা হাই লো করে সবাই চালাইতে পারবে, 14-15 বছর থেকে উপরে থেকে সবাই চালাইতে পারবে।
আচ্ছা,
বড়দের সাইকেল মূলত এটা, যদি আপনার সিট উঁচা নিচা করা লাগে উঁচা নিচা করে নিতে পারবেন।
ওকে, সো এইটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। সাইকেলটার বডি গ্যারান্টি কতদিন থাকবে?
5 বছরের প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সো এবার আমাদেরকে সাইকেলের দামটা বলেন।
দাম তো মাত্র 18,500।
মাত্র 18,500 টাকা। দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন এবং সাইকেল সম্পর্কে ভালোই আইডিয়া আছে, তারা বুঝতে পারতেছেন যে 18,500 টাকা এই সাইকেলটা মনে হয় এর থেকে বেস্ট আর হতে পারতো না। এমনই একটা সাইকেল আপনারা যদি নিতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলেন। আর যারা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন।
দোকানে এসে নিতে চাইলেও নিতে পারবেন, দোকানের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে অথবা ভিডিও স্ক্রিনেও দেখতে পারবেন। আর যদি সরাসরি আপনার দোকানে এসে নিতে চান, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নাইমা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলায় চলে আসবেন, মারিয়াম এন্টারপ্রাইজ 311 312 নম্বর।
ওকে,
এছাড়া যদি শপে আসতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমেও আপনারা নিতে পারবেন। অনলাইনের মাধ্যমে আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া এইটা তারাও যে কোনো সাইকেল আপনাদের দরকার হয়, বাচ্চাদের হোক, বড়দের হোক, ছোটদের, আপনার বাচ্চার বয়স কত, ছেলে না মেয়ে, কয় বছর বয়স, এগুলো বললে আমরা আপনার সাইকেলটা আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখাইয়া বা ছবি পাঠিয়ে আমরা অর্ডার কনফার্ম করে আপনাকে হোম ডেলিভারি দিতে পারব।
তো দর্শক, আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন আমাদের লোকেশন এবং আমাদের অনলাইন সিস্টেমটা। না বুঝতে পারলেও কোনো সমস্যা নেই, নাম্বারে হচ্ছে আপনি একটা টেক্সট দিয়েও জেনে নিতে পারেন অথবা ফোন করবেন।
এই আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। আমি অনেক সময় ব্যস্ত থাকলে ফোন ধরতে পারি না, রিসিভ করতে পারি না, সেই ক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েস আনসার দিই।
ওকে, তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো ব্র্যান্ড নিউ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।